নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি ট্র্যাডিশনাল পদ্ধতিতে কিভাবে ভেটকি মাছের পাতুরি বানাই সেটাই আমি এখানে আজ করে দেখাবো। আমি এখানে পাতুরি বানাবার জন্য 10 পিস পিলে বাজার থেকে নিয়ে এসেছি। এবার এই পিলেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পাতুরিতে দেবো বলে আমি 25 গ্রাম কালো সর্ষে, 6টা কাঁচা লঙ্কা আর হাফ চামচ লবণ দিয়ে জল দিয়ে সর্ষেটাকে ভিজিয়ে রাখবো। সর্ষেটা একটু ভিজিয়ে রাখলে পেস্টটা খুব মিহি হয়, ওই জন্য একটু ভিজিয়ে রাখলাম। এদিকে পাতুরিটাকে আমি ভালো করে লেবু রস আর লবণ এখানে মাখিয়ে নিচ্ছি। এখানে লেবু না থাকলে ভিনিগারও দেওয়া যেতে পারে। আমি এখানে প্রত্যেকটা পিলেতে ভালো করে লেবু রস আর লবণ হাত দিয়ে একটা একটা করে মাখিয়ে নিচ্ছি। এখানে প্রত্যেকটা মাছের গায়ে যাতে লবণটা ভালো করে যায় সেই জন্য আস্তে আস্তে সব মাখিয়ে নিলাম। এবার আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। সর্ষের পেস্টটাকে বানিয়ে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর ঘরে পাতা টক দই 2 চামচ এই সর্ষে বাটার মধ্যে দিয়ে দিলাম। আর 2 কলা সরষের তেল এই সর্ষে বাটার মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু সর্ষের তেলটা মাস্ট, এটা কিন্তু না দিলে পাতুরিটা ভালো লাগবে না। এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিলাম, নিয়ে অল্প একটু হলুদ দিলাম। হলুদটা এখানে না দিলেও হয়, কিন্তু হলুদটা দিলে পাতুরির কালারটা একটু ভালো লাগবে, তাই আমি একটু অল্প হলুদ দিয়েছি। এবার এই পেস্টের মধ্যে আমি পিলেগুলোকে একটা একটা করে দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। এই পিলেগুলো সর্ষে বাটার মধ্যে কিছুক্ষণ রেখে দিলে কী হবে, এটা টেস্টটা আরও ভালো লাগবে। আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে এটা রেখে দেব। এবার এই পাতুরি করবো বলে আমি কলা পাতাগুলোকে ভালো করে সেঁকে নিচ্ছি। টাটকা কলা পাতায় করলে কিন্তু ফেটে যাবে, ওই জন্য ভালো করে ওভেনটাকে আমি কমিয়ে নিয়ে এভাবে একটা একটা করে পাতা সেঁকে নিলাম, পাতাগুলো একদম যাতে নরম হয়ে যায়। টাটকা পাতা করলে পাতাটা ফেটে গেলে সব মশলাগুলোই বেরিয়ে যাবে। এবার এই সেঁকে নেওয়া পাতার মধ্যে আমি একটা একটা করে মাছের পিলেগুলো দিলাম আর একটু করে সর্ষে বাটা এর মধ্যে উপরে ভালো করে দিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে পাতার লম্বা দু সাইড ভাঁজ করে নিলাম।
নিয়ে তারপরে আড়ে আলতোভাবে ভাঁজ করলাম। এখানে এই ভাঁজ করার সময় কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে, এটা তাড়াহুড়ো করলে হবে না, করলে পাতাটা ছিঁড়ে গেলে সব মশলাগুলোই কিন্তু বেরিয়ে যাবে। এবার দু সাইড ভালো করে ভাঁজ করে নিয়ে সুতো দিয়ে আলতোভাবে বাঁধতে হবে। এখানে সুতো দিয়ে বাঁধার সময় যেন টাইট করে না বাঁধা হয়, টাইট করে বাঁধলেও আবার সুতোর চাপে পাতাটা ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে গেলে সব মশলাটা বেরিয়ে যাবে, আর মশলা বেরিয়ে গেলে পাতুরি খাওয়ার কোনো মানেই হয় না। এভাবে আমি একটা একটা করে 10 পিস দিলে এভাবে পাতা দিয়ে বেঁধে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে গরম করে একটা ফ্রাইং প্যান গরম করে নিলাম। নিয়ে এক পোলা সরষের তেল ভালো করে আমি ফ্রাইং প্যানে মাখিয়ে নিলাম। নিয়ে এবারে আমি আস্তে আস্তে 4 পিস 4 পিস করে পাতুরিগুলো করে নেব। সবগুলো একসঙ্গে করলে ভালো হবে না, সব টেম্পারেচারটা পাতুরিতে ভালো পাবে না, ওই জন্য চারটে চারটে করে করে নেব। প্রথমে 4টে পাতুরি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও আমি 3-4 মিনিট করে আবার চাপা দিয়ে রেখে দিলাম। এভাবেই 3-4 মিনিট করে করে ঢাকা দিয়ে দিয়ে পাতুরিটাকে করতে হবে। এখানে কিন্তু গ্যাসের টেম্পারেচারটাকে একদম জোরে দিলে হবে না, তাহলে মাছটা পুড়ে যাবে এবং ভিতরের মশলাটাও পুড়ে যাবে। এভাবে আমি সব পাতুরিগুলোকে বানিয়ে নিলাম। এভাবে আপনারা করে দেখবেন, খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। ধন্যবাদ।